Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। Sartho Choya Fabrics official channel থেকে আজকে আপনাদেরকে ফেন্ডির ভিতরে কারচুপি কালেকশন দেখাবো। এখানে আপনার একদম ফেন্ডি কালেকশন আছে, আর একটা আছে মটকা ফেন্ডি। মটকা ফেন্ডি আমরা দুইটা ডিজাইন আছে, কালারও আছে দুইটা করে। তো চলেন আজকে আমরা দেখে আসি। এই কালেকশনগুলো করলে আমরা অনেক দামে সেল করি, আজকে আপনাদেরকে একদম অফার দামে দিয়ে দেবো, ঠিক আছে? প্রথমে যে কালেকশনটা আমরা দেখাচ্ছি, এটা আমাদের কাছে প্রায় 7 থেকে 8টা কালার হবে। তো দেখেন এই কালেকশনটা দিয়ে আপনারা যদি কোন শাড়ি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করবেন, যা এক বাক্যে হয়ে যাবে। তো দেখেন ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে শাড়িটা পরে দেখাচ্ছি। এই কালেকশনটা দিয়ে আপনারা যদি শাড়ি করেন একদম অমায়িক হবে। দেখেন কুচি আমি কতগুলো দিছি, 1 2 3 4 5 6 7 8, 8টা কুচি দিয়েছি। তারপরেও দেখেন কত সুন্দর স্মুথলি সমানভাবে পরে আছে, ঠিক আছে? তো সচরাচর আমরা তো শাড়ি পরতে পারি না, ছেলে মানুষ, তারপরেও দেখেন কেমন লাগতেছে। তো এটা যদি আপনি পরেন আপনাকেও কোনো অনেক ইউনিক লাগবে, সুন্দর লাগবে। এটার একটা শাড়ি যদি আপনি মার্কেটে কিনতে যান 4 থেকে 5 হাজার টাকা লাগবে। যা শুধু একটু চিকন করে যদি আপনি 500-600 টাকা খরচ করে লেস লাগান, 5 থেকে 6 হাজার টাকার এই প্রোডাক্টটা হয়ে যাবে। আর আপনি এখানে আপনারা পেয়ে যাচ্ছেন অল্প দামে পেয়ে যাচ্ছেন, মাত্র 350 টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশন। তো যারাই নেবেন দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো চলেন এই কালেকশনের আমরা কালারগুলো দেখাই দিই। এটা কালারের অনেকগুলো কালার আছে, আমি তো বললামই প্রথমে 8টা কালার হবে। তো দেখেন এগুলো আজকে একদম অল্প দামে দিয়ে দেবো। তো যারাই নেবেন দ্রুত আমাদের পেজটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমরা সর্বসময় পুরো অনলাইন চ্যালেঞ্জ, বাংলাদেশের যতগুলো ইউটিউব চ্যানেল আছে সবগুলো ইউটিউব চ্যানেলকে চ্যালেঞ্জ করে আমরা দাম দিই। আমাদের থেকে কম রেটে আপনি কোনো চ্যানেলেই পাবেন না এই সুন্দর সুন্দর কালেকশন। এটা যদি অন্য কোনো চ্যানেলে কিনতে যান 450-500 কিনতে হবে, কারণ এটা হলো পাকিস্তানি ফ্রেন্ডির উপরে কারিচুপি কাজ করা। একটু ক্লোজে একটু একটা ফুলটা দেখায় দাও, কাজটা দেখায় দাও, একদম নিখুঁত কাজ করা থাকবে। এগুলো আপনারা যদি একটা শপে শাড়িও কিনতে যান 5 থেকে 6 হাজার লাগবে। এটা শুধু শাড়ি যে করবেন তা করলে না, এটাতে আপনারা জামা, রন্না, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, এবং কি আপনি টপসও করতে পারবেন, এবং আনারকলি জামা থেকে শুরু করে যে কোনো বেবি ফ্রকও করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এটার আমরা 8টা কালার আপনাদেরকে দেখাই দিলাম। যার যে কালারটা ভালো লাগবে, শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা। লাস্টের কালারটা কত সুন্দর দেখেন, এটা হলো পার্পেল কালার বলা হয়। পার্পেল কালারটা দেখেন কত ইউনিক, পার্পেলের সঙ্গে গোল্ডেন শেড করা আছে। এগুলো সব করে ডুয়েল শেডের কালেকশন দেখাই দিচ্ছে আপনাদেরকে। এগুলো একদম অরিজিনাল সফট কাপড় হবে, একদম নরম। দেখেন কুচি কত সুন্দর সফট। আর এই কুচিটা আমি এত সুন্দর করে এত জোরে জোরে লাগতেছি, তারপরে করে দেখেন কুচিটা যেরকম সেরকমই আছে। তো এই কালেকশন দিয়ে আপনারা শাড়ি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ করতে পারবেন। আরেকটা কালেকশন দেখাই দিই, এটা আমরা 500 450 করে সেল করি, এটাও আজকে থাকবে মাত্র 350 টাকা গজ, ঠিক আছে? তো দেখেন আপনারা 350 টাকা গজ হলে একটা শাড়ির দাম আসে মাত্র 2100 টাকা। তার সঙ্গে যদি আপনারা 500-600 টাকা খরচ করেন, মোটে ধরেন 3000 টাকার যদি বাজেট রাখেন, একটা শাড়ি হয়ে যাবে 5 থেকে 6 হাজার টাকার। তাহলে আপনার 2 থেকে 2,500 টাকা একটা শাড়িতে সেভ হচ্ছে। আপনি নেবেন না কেন ভাই বলেন? কত সুন্দর সুন্দর কালেকশন। আর আমাদের এখান থেকে আপনারা অর্ডার করতে আপনাদেরকে কোনো অগ্রিম কোনো টাকা আগে দিতে হচ্ছে না। এদিকে গুলো আপনারা দেখেন, আপনাদের কোনো রিস্ক নাই। আপনারা এখান থেকে অর্ডার করলে কোনো রিস্ক নাই, কাপড় হাতে পাওয়ার পরে টাকা দেবেন, কারণ এখানে ডেলিভারি চার্জও আমরা আগে নিই না, ক্যাশ অন ডেলিভারি। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 150 টাকা, এটা আমরা বলে দিচ্ছি। আপনার কাপড়ের বিলের সঙ্গে আমরা অ্যাড করে দেবো ডেলিভারি চার্জটা। দেখেন এই যে এই কালেকশনটা দেখেন, এটা হলো ফ্রেন্ডি মটকা কালেকশন। এই কালেকশনটা আমরা 500 থেকে 600 টাকা গজেও সেল করেছি। অল ওভার থাকবে, একদম কারিচুপির কাজ করা, সিকোয়েন্স করা, এবং মাঝে মাঝে সুতার কাজও আছে, ঠিক আছে? তিনটা কারি কুচি দিয়ে এই কাজটা। তো ডিজাইন তো দেখছেনই, স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন। এটাগুলো আমাদের অল্প অল্প করে আছে, 5-6 গজ করে, এই জন্যই করলে এত কমে দিয়ে দিলাম। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন। তো আরেকটা কালেকশন আছে, এটা আমরা বেচেছি 500 থেকে 600 টাকা গজেও, এটাও আপনারা পেয়ে যাবেন সেম দাম, মাত্র 350 টাকা। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন। Sartho Choya Fabrics অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন। আরও নেক্সট কোনো ভিডিও পেতে আপনাদেরকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।